আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকা নবাবপুর দরদিদ্দান এন্টারপ্রাইজে কিছু গ্রাইন্ডিং মেশিনের কালেকশন দেখানোর জন্য।
আপনার দোকানে আজকে গ্রাইন্ডিং কালেকশন দেখার জন্য আসছি।
দেখাই।
আজকে আপনাদের জন্য আছে গ্রাইন্ডিং মেশিন, দামি কম দামি সব ধরনের গ্রাইন্ডিং মেশিন আছে কালেকশন।
ও জি, তাহলে আমাদেরকে দর্শকদেরকে একটু গ্রাইন্ডিং মেশিনগুলোর নাম এবং দামটা জানান।
প্রথমে দেখাচ্ছি মাইলটেন। এটা কম দামের ভিতরে মোটামুটি ভালো, অল্প দামের ভিতরে যারা চান তাহলে এটা নিতে পারেন। এটা ওয়াট হচ্ছে আপনার 600 ওয়াট।
600 ওয়াট, ওয়াট কম, দামও মোটামুটি রিজনেবলের ভিতরে।
এটার দাম পড়বে আপনার 1300 টাকা, মাত্র 1300 টাকা এটার দাম।
1300 টাকা। দর্শক, মাত্র 1300 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডিং।
এরপরে আছে A1 brand, এটা মোটামুটি ভালো ব্র্যান্ড, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা।
জি জি, A1 ব্র্যান্ডের
এটা ওয়াট হচ্ছে 1500 ওয়াট, 1500 ওয়াট আর
1500 ওয়াটের একটি গ্রাইন্ডিং মেশিন A1 ব্র্যান্ডের। এটা রেটটা কত হৃদয় ভাই?
A1 ব্র্যান্ডের। এটা দাম পড়বে আপনার 1650 টাকা, মাত্র 1650 টাকা।
1650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন A1-এর একটি 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডিং। এটা দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন।
তারপর আমাদের কাছে আছে ক্রাউন ব্র্যান্ডের, মোটামুটি ক্রাউন সবাই জানে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ক্রাউন।
ক্রাউন ব্র্যান্ডের। জি জি, এটা তো অনেক নাম করা একটা কোম্পানি, এটা আমরাও জানি।
হ্যাঁ, নাম করা কোম্পানি ক্রাউন। এটা হচ্ছে আপনার ওয়াট 2200 ওয়াট,
2200 ওয়াটের একটি ক্রাউনের মাল, এটা রেটটা কত হৃদয় ভাই?
এটার দাম হচ্ছে আপনার 2450 টাকা।
2450 টাকা। আপনারা ক্রাউনের একটি অ্যাঙ্গেল গ্রাইন্ডিং পেয়ে যাবেন 2450 টাকায়।
এরপর আমাদের কাছে এমবারো ব্র্যান্ডের, হ্যাঁ
এরপরেরটা আছে এমবারো ব্র্যান্ডের হলুদ কালারের একটি গ্রাইন্ডিং মেশিন, 2000 ওয়াটের, 2000 ওয়াটের একটি গ্রাইন্ডিং মেশিন, অনেক পাওয়ারফুল মেশিন।
এটা 2000 ওয়াটের, হ্যাঁ 2000 ওয়াট, অনেক পাওয়ারফুল মেশিন।
যারা 1450 টাকা।
এটা দাম পড়বে মাত্র 1450 টাকা।
দর্শক, একটি 2000 ওয়াটের অ্যাঙ্গেল গ্রাইন্ডিং মেশিন 1450 টাকা,
এরপর আমাদের কাছে আছে মেগা ব্র্যান্ডের গ্রাইন্ডিং, mega scale, mega grinding, mega সবকিছুই আছে আমাদের কাছে, mega international brand।
মেগা ব্র্যান্ডের। জি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মেগা ব্র্যান্ডের একটি grinding machine, international brand.
এটা 1850 ওয়াট,
জি, 1850 ওয়াটের একটি মেগা গ্রাইন্ডিং মেশিন,
দাম পড়বে 1850 টাকা।
দাম পড়বে 1850 টাকা। দর্শক জি, এর পরেরটা হৃদয় ভাই, এসকে উইন, এসকে উইনের গ্রাইন্ডিংটা এটার অনেক ভালো মাল।
এরপরে আছে এসকিউইন, হ্যাঁ এটা অনেক ভালো, এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি
এটা 860 ওয়াট, কারেন্ট
জি হৃদয় ভাই, আপনার যদি দর্শক এগুলো দিয়ে কাস্টমার ওয়ার্কশপে কাজ করতে চায় তারা কি করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবে। এগুলো দিয়ে লোহা যারা কাজ করে, লোহা এসএস এগুলো কাটার জন্য এগুলো কাজ করে।
সব ধরনের কাটিং কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা আপনার, এটা হচ্ছে আপনার 860 ওয়াট, কারেন্ট বিল সাশ্রয়ী,
আচ্ছা, এসকে উইন এটার ওয়াট কত হৃদয় ভাই? 860 ওয়াট। এটা কারেন্ট বিল সাশ্রয়ের জন্য করছে।
সাশ্রয়ী কারেন্ট বিল সাশ্রয়ী।
জি
হ্যাঁ অনেক হেভি কাজ করে। এটা দাম পড়বে 2500 টাকা।
জি, এটা 2500 টাকা, 2500 টাকা। এটা একটু হেভি ওয়াট।
হেভি, যারা হেভি কাজ করে তাদের জন্য এই মেশিনগুলো।
জি জি জি, হেভি কাজের জন্য। তারপরে
এরপর আমাদের কাছে ডিসিএ আছে, এই যে ডিসিএ, হ্যাঁ ডিসিএ ব্র্যান্ডের।
ডিসিএ ব্র্যান্ডের একটি অ্যাঙ্গেল গ্রাইন্ডিং দেখা যাচ্ছে তো অনেক হেভি। আচ্ছা হৃদয় ভাই, এটার কেমনে কি?
এটা আপনার সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছরের, যে কোনো সমস্যা হবে আমরা এটা ঠিক করে দেবো, free service.
Free service, warranty guarantee card মনে দেওয়া আছে।
হ্যাঁ ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে, হ্যাঁ ভিতরে ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে, ভিতরে ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে।
এই যে এই কোম্পানি,
সমস্যা হবে সার্ভিসিং এটা পাঠিয়ে দিলে হবে, টাকা লাগবে না।
ও কোনো টাকা পয়সা তো দিতে হবে না।
না না কোনো টাকা লাগবে না। কোড আছে, এই যে কোড নাম্বার দিয়ে আছে, হ্যাঁ কোড নাম্বার দিয়ে আছে এখানে দেখেন, ফ্রি সার্ভিস পাবেন।
জি, কোড নাম্বার দেওয়া আছে, তারিখ অনুযায়ী আপনারা এটা ফ্রি সার্ভিসটা পাবেন আর কি। এই জি জি, 3600 টাকা।
জি জি, এটার দাম হবে আপনার 3600 টাকা।
এটা একটু হাই রেঞ্জের মাল, যারা হেভি কাজ করতে চায় জি তাদের জন্য, তাদের জন্য এগুলা।
যারা অনেক হেভি কাজ করে, দামি দামি মাল চায়, তাদের জন্য এগুলো, তাদের জন্য এগুলো।
আরও অনেক মালামালি আছে, আপনারা দর্শক ফোন দিয়ে জেনে নেবেন।
আরো অনেক মালামাল আছে।
সব মাল দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা ফোন নিয়ে দিয়ে যোগাযোগ করবেন।